আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শত্রু শত্রু খেলায় বরাবরই পাকিস্তান গোহারা হেরেছে। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে সীমান্তে একটানা 3 থেকে 4 দিন ভারত পাকিস্তানের সীমান্তে জঙ্গিরা বেশ একটা উত্তেজনা সৃষ্টি করেছিল। সেখানে ভারতের কয়েকজন জওয়ানও মারা গিয়েছিল। এর পরপরই ভারত দেখল যে পাকিস্তানের আসিম মুনির জঙ্গিদের দিয়ে ভারতের সীমান্তবর্তী অঞ্চল অর্থাৎ কাশ্মীরকে উত্তেজিত করার চেষ্টা করেছে বা কাশ্মীরের দিকে একটু মানে প্রবলেম ক্রিয়েট করার একটা মনোবাসনা বা প্রচেষ্টা সে চালাচ্ছে। ভারত করেছে কিনা আমি এটা জানি না, কিন্তু বাংলাদেশের মিডিয়া পাড়ার বিভিন্ন যতগুলো টিভি চ্যানেলের ইউটিউব চ্যানেল আছে বিশেষ করে সে পাড়ায় দেখলাম গরম খুব। আপনারা জানেন, গত জুম্মার দিন শিয়া মসজিদে আপনার আত্মঘাতী বোমা হামলা হয়। সেই বোমা হামলায় অসংখ্য অগণিত লোক মারা গিয়েছে, 150-রও অধিক লোক মারাত্মকভাবে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। আর আপনারা বরাবরই জানেন, যখনই পাকিস্তানে এই ধরনের ঘটনা ঘটে তখনই সেটা সরাসরি ভারতের উপরই দোষ আসে। সেটা সরাসরি তাদের অর্থায়নের উপরে, তাদের উস্কানির উপরে, তাদের সাপোর্টের উপরে, এই যে কোনো একটা ফরম্যাট থেকে তাদের উপরে দোষটা যে পড়ে, এটা নতুন কোনো কিছু নয়। কিন্তু এই যে আত্মঘাতী হামলা হয়েছে, এই আত্মঘাতী হামলা আইএস করেছে, আইএস এটা দায় স্বীকার করে নিয়েছে, মানে ইসলামিক স্টেট, এবং আফগানিস্তান থেকে পরিকল্পিতভাবে এসে নাকি এই হামলা করেছে, এটা পাকিস্তান বলছে। এবং পাকিস্তানের পক্ষ থেকে আর একটা কথা বলা হচ্ছে, এই হামলার করার জন্য অর্থায়ন করেছে ভারত। এই হামলা করার জন্য অর্থায়ন করেছে কি ভারত। এখন ঘটনা হলো যে পাকিস্তান তার দেশের জনসংখ্যা রক্ষা করার জন্য বা তার দেশের জনসংখ্যা সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তার জন্য তারা কি কি করেছে, একটা ভালো একটা পয়েন্ট আপনারা আমাকে দেখাতে পারবেন? কিচ্ছু করেনি।
তারা বরং একের পর এক বিভিন্ন ইস্যুজ নিয়ে ওই যে বেশি অস্ত্র কিনে ফেলছে, অস্ত্র কিনতে কিনতে তারা দেশের অর্থনীতিটাকে একেবারে ধ্বংসের খাদে নিয়ে দাঁড় করিয়েছে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছে। তাদের অর্থনীতিটা একেবারে শেষ। এই অর্থনীতিতে তাদের পাওয়ার মতো, পছন্দের মতো আর কোনো কিছু নেই। যখন একটা দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যায়, তখন ওই দেশের জনগণ সাধারণত ওই দেশের সরকারকে আর পছন্দ করে না, এটাই স্বাভাবিক। যেমন বাংলাদেশের ডক্টর ইউনূসকে প্রথম দিকে যে সাদরে মানে গ্রহণ করেছিল, এখন আপনি 100 জনের মধ্যে 80 জন ডক্টর ইউনূস সরকারকে নিয়ে ফেড আপ। ডক্টর ইউনূসের প্রতি তাদের আর সন্তুষ্টি নেই বা তুষ্টি নেই। কারণ হলো, অর্থনীতি সেক্টরটাকে তিনি যে কোনোভাবেই একটা ক্লপস, একটা ধ্বংস, একটা খাদের মধ্যে ফেলে দিয়েছে। যে কোনো কারণে, মানে ওনার ব্যর্থতা হোক, ওনার যে কোনো কারণে একটা ঝামেলার মধ্যে পড়েছে। এখন দেখেন, এই যে মসজিদে জুম্মা নামাজ পড়তে যে আত্মঘাতী বোমা হামলা, সেখানে অর্থায়ন ভারতের, তো যারা গেছে ওরা তো মুসলমান। তাহলে আপনি আপনার মুসলমান ভাইকে কতটা ভালোবাসা দিয়েছেন? আপনি আপনার মুসলমান ভাইকে একত্রিত রাখার জন্য, ঐক্য রাখার জন্য বা ঐক্যবদ্ধ থাকার জন্য কি প্রচেষ্টা চালিয়েছেন? যে কিছু অর্থর লোভে, কিছু টাকার লোভে, মানে সিস্টেমের লোভে, যে কোনো লোভে ফাঁদে পড়ে সে তার ইসলামটাকে ভুলে ওখানে যে আত্মঘাতী বোমা মারতে পারে। আর আপনি আপনার রাষ্ট্রে কোন ধরনের ইসলামী আইন কায়েম রেখেছেন যে মানুষ এটা করার সাহস পায়? আপনি আপনার রাষ্ট্রে কোন ধরনের মানে সিস্টেম চালু রাখছেন যে বালুচিস্তান লিবারেশন আর্মি একদিনে 14 জায়গায় হামলা করে, তাদেরকে আবার সামরিক অভিযান চালিয়ে 250-300 লোক আপনি হত্যা করেন বা সেখানে হত্যা হয়? ভারত অর্থায়ন করছে কি করছে না বা করেনি বা করবে না, এটা আমার হেডেক না। আমার কথা হলো, ভারত যে করলো আর আপনার দেশের জনগণ এটা গ্রহণ করলো, আপনার দেশের জনগণ এটা পজিটিভলি নিল, কেন নিল? তাহলে পাকিস্তান মিয়া, তোমার শাসন ব্যবস্থা ভালো নাই, তোমার সিস্টেম ভালো না, তোমার রুচি ভালো না, তোমার স্বভাব ভালো না, তোমার চরিত্র ভালো না। তাই যদি না হবে, তাহলে নিজের জীবন, নিজের দেশের জনগণ, মাতৃভূমির প্রতি ভালোবাসা থাকে না কার? প্রত্যেকের থাকে। তো তুমি মাতৃভূমিটাকে কি করে রাখছো যে ওই দেশের জনগণ অন্য কোনো দেশের টাকা খেয়ে ওই দেশের জনগণকে, তাও আবার মুসলিম জনগণ, মুসলিম জনগণকে মারার জন্য টাকা খেয়ে ঝাঁপিয়ে পড়ে?
এটুকু আগে ভাবো। ছোট লোকই অনেক জীবনে দেখাইছো, আগে নিজের দেশটাকে ঠিক করো। কারণ অস্ত্র দিয়ে যুদ্ধ হয়, দেশ গঠন করা যায় না। অস্ত্র দিয়ে ধ্বংসাত্মক পরিবেশ সৃষ্টি করা যায়, দেশ গঠন করা যায় না। প্রস্তুতি থাকা ভালো, কিন্তু কথায় কথায় ওরে বড়াইবো, ওরে ছুটাইবো, ওরে মারবো, ওরে উড়াই দেবো, কার কলা ছিঁড়ছাও তুমি? তোমার দেশ আজ পর্যন্ত একটা ফাইট, একটা ক্ষেত্র, একটা কূটনীতি, মানে কোনো জায়গায়, কোনো সেক্টরে, কোনো ক্ষেত্রে তোমরা জয়লাভ করতে পারোনি। তোমরা সব জায়গায় ফেইলুর, এভরি মানে প্রত্যেকটা সেক্টরে মানে তোমরা ব্যর্থ। তোমাদের এই ব্যর্থতার দায় জনগণের উপর চাপিয়েছো। তোমরা কিনেছো অস্ত্র, কার সাথে যুদ্ধ করবো অস্ত্র কিনেছো? তোমার পাশে মুসলিম কান্ট্রি আফগানিস্তান, তোমার পাশে মুসলিম কান্ট্রি ইরান। তুমি কার সাথে যুদ্ধ করার জন্য খেয়ে না খেয়ে দেশের অর্থনীতি ধ্বংস করে অস্ত্র কিনছো? সেই অস্ত্র তুমি কার নিতম্বে দিছো, কার পেছনে দিছো, বলো একটু। তুমি বললা ভারত, ভারত তো দেবেই, এটা তো স্বাভাবিক জিনিস। তুমি ভারতের সীমান্তবর্তী অঞ্চলে উত্তেজনা সৃষ্টি করতেছো, তুমি ভারতের মানে যারা বন্ধু তাদেরকে তোমার সাথে নিয়ে তাদেরকে শত্রুতে পরিণত করছো। ভারত তো তোমার বাস দিবে, এটাই তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। সুতরাং অন্যের পদে বাস না দিয়ে নিজের পদটাকে আগে ঠিক করার চেষ্টা করো, তাহলে ভবিষ্যৎ ভালো হবে। আদারওয়াইজ এই যে প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে 200, 250, 100, 150, 50, 60 এই মানুষের ওই হত্যাকাণ্ড রিপোর্ট করতে করতে মুখ ব্যথা হয়ে যায়, এগুলো শুনতে ভালো লাগে না। ছোটো লোকি বাদ দিয়ে সিস্টেমে আসো। আসিম মুনিরের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে কার কলা ছিঁড়েছো, কোন জায়গায় শান্তি নিয়ে আসছো, কোন জায়গায় সুখ নিয়ে আসছো? কিচ্ছু হবে না তোমাদের দিয়ে। কারণ যার প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নয়, তার এহকালে কেন পরকালেও তার হলো শান্তি পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।